নমস্কার বন্ধুরা, Bidya's tour and lifestyle-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমাদের শ্রীশ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 138তম জন্মদিন। আগেরটা ছিল জন্মতিথি, এটা এই আজকের দিনটা হয়েছে জন্মদিন। আজকের দিনে ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন, আর সেই হিসাবে অনুষ্ঠান আজকে সকালবেলা হরিণঘাটা সৎসঙ্গ মন্দিরে ঠাকুরের প্রার্থনা, প্রথমে উষা কীর্তন, তারপরে প্রার্থনা হয়েছে, তারপরে গান হয়েছে, তারপরে দুপুরবেলা নগররুক্র মন্দিরে 11টা থেকে 1টা অবধি সৎসঙ্গ হয়েছে। তারপর আবার সন্ধ্যাকালীন আমাদের হরিণঘাটা সৎসঙ্গ মন্দিরে সৎসঙ্গ। কারণ দুটো সৎসঙ্গই আমি অ্যাটেন্ড করেছি, আমি তাই দেখিয়েছি, বন্ধুরা সবাই দেখবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, জয় গুরু লিখতে কেউ ভুলবে না। নমস্কার, সবাই ভালো থাকবে, জয় গুরু।
তার কথা বলতে পেরেছি, তার চরণে সঙ্গীত কীর্তন নিবেদন করতে পেরেছি। আরও বেশি মানুষকে।
বর্তমান আছে।
ঠাকুরমশাই এখন ভোগ দিচ্ছেন, ওই জন্য দরজা বন্ধ করেছে। আমিও বাইরে, সবাই চলে গেছে। এখন ঠাকুরের ভোগ হচ্ছে ভেতরে, রাতের ভোগটা। নমস্কার।